Preview. Preview.
আসসালামু আলাইকুম। গাজায় ইসরায়েলি বর্বরতার পর একের পর এক দেশ মুখ ফিরিয়ে নিতে শুরু করে ইসরায়েলি পণ্য থেকে। এই তালিকায় সবচেয়ে বেশি আলোচনায় ছিল কোকা-কোলা। এমন পরিস্থিতিতে বোতলজাতকরণের ব্যবসা থেকে সরে ব্র্যান্ড ভ্যালু ও পণ্যের গুণগত মানের দিকে নজর দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে কোকা-কোলা। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের এবং প্রতিবেদনে বলা হয়েছে, কোকা-কোলার বটলিং ইনভেস্টমেন্ট গ্রুপ বিআইজি নামে একটি সংস্থা বন্ধ করে দেয়া হচ্ছে। এই প্রতিষ্ঠানের মাধ্যমে এতদিন ভারতসহ বিশ্ববাজারে বোতলজাত কার্যক্রম পরিচালনা করে আসছিল কোকা-কোলা। কোকা-কোলার এক নোটের বার্তার বরাতে আরেক ভারতীয় সংবাদ মাধ্যম ইকোনমিক টাইমস লিখেছে, তিরিশ জুন থেকে বিআইজি বন্ধ হয়ে গেলে ভারত, নেপাল ও শ্রীলঙ্কায় এর কার্যক্রম কোকা-কোলার অভ্যন্তরীণ বোর্ডের হাতে চলে যাবে। ভারত ছাড়াও Bangladesh, Myanmar, Nepal, Sri Lanka, Malaysia, Philippines, Singapore, Vietnam, Cambodia, Oman ও আফ্রিকায় কার্যক্রম পরিচালনা করে বিআইজি। এবিপি আনন্দের এক প্রতিবেদনে বলা হয়েছে, কোকা-কোলার এই পদক্ষেপ ভারতে তার ব্যবসায় বিশেষ প্রভাব ফেলতে চলেছে। ভারতে কোকা-কোলার সম্পূর্ণ মালিকানাধীন বোতলজাত সংস্থা হিন্দুস্তান কোকা-কোলা বেভারেজ দ্বারা নিয়ন্ত্রিত হতো।